অবস্থা তোমার কেন আমি আমি তোমাকে বলেছিলাম না তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব একেবারে শূন্য হয়ে যাবো তো আমাকে একটা প্রশ্ন করি আমার না খুব জানতে ইচ্ছে করে যে তোমার মনের ভিতরে আমার জন্য কি একটু একটু ভালোবাসা কি অবশিষ্ট নেই মুখ দিয়ে বলা লাগবে না যে তোমার চোখ দিয়ে দু একটা ফোটা এই যে তোমার চোখ দিয়ে দু এক ফোটা পানি পড়লো এতেই আমি বুঝে গেছি যে কিছু একটা আছে কিছু একটা তো আছে অসুবিধা নেই এটা দিয়ে বিশেষ করে এটা দিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো আমার আর কিছু লাগবে না আমি আমি শহর ছেড়ে চলে যাবো হয়তো এই যে দেখা হলো এটার জন্য এতদিন রয়ে গেছিলাম তোমার ভালোবেসে তোমায় জ্বলতে শিখেছি আগুনে কি দেখাবে ভয় তো পৃথিবীতে কেউ কারণ ভালোবেসে তোমায় জ্বলতে শিখেছি বলো আগুনে কি দেখাবে ভয় তুমি তো শেখালে কেউ কারণ কথা ছিল পাশে রবে চিরদিন আসলে কি সব অভিনয় যদি কেন কাছে তো এসেছিলে যাবে যদি কেন বা কাছে তো এসেছিলে সে না হতে কাহি